আজকে review করব ফ্রিডম এন্টিব্যাক্টেরিয়াল ইন্টিমেট ওয়াশ। এটার ওজন একশো মিলি, দাম প্যাকেটে এখানে দুশো পঞ্চাশ টাকা লেখা থাকলেও আমার কাছে নিয়েছিল দুশো বিশ টাকা। এখানে ডেট লেখা আছে, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। ফ্রিডম ইন্টিমেট ওয়াশ একটি ফেমিনিন হাইজিন প্রোডাক্ট যা মূলত নারীদের প্রাইভেট এরিয়া পরিষ্কার এবং পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। প্রাইভেট এরিয়াতে সাবান ব্যবহার করলে পিএইচ ভারসাম্য নষ্ট হয়ে যায়, তাই প্রাইভেট এরিয়াতে কখনোই সাবান ব্যবহার করা যাবে না। লিকুইড অল্প পরিমাণ নিলেই হয়, বেশি প্রয়োজন হয় না। লিকুইড কখনোই ভেতরে ব্যবহার করবেন না, এটা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। গন্ধ কড়া, তবে ভালো, খুব পরিচিত ঘ্রাণ, কিন্তু কোনোভাবেই আমি মনে করতে পারছি না কোন প্রোডাক্ট থেকে এই সুন্দর সুগন্ধি পেয়েছিলাম। এটা ব্যবহার করলে সতেজ ফিল হয়, বিশেষ করে পিরিয়ডের সময়। এই প্রোডাক্ট ব্যবহার করলে ফ্রেশ ফিল হয়। এখানে প্রতিদিন ব্যবহার করার কথা লেখা থাকলেও আমি তা করি না, যখন প্রয়োজন শুধুমাত্র তখন করি, তবে পিরিয়ডের দিনগুলোতে প্রতিদিনই ব্যবহার করি। সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমার ত্বকে কোনো সমস্যা হয়নি, তবে কারো কারো ক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ এই প্রোডাক্টে সুগন্ধি ব্যবহার করা হয়েছে। বিশেষ করে যাদের ত্বক সংবেদনশীল তাদের ক্ষেত্রে বিষয়টা সমস্যার হতে পারে, যেমন র্যাশ, চুলকানি, যাই হোক না কেন ব্যবহার করা বাদ দিবেন। ব্যবহার করা বাদ দিয়েও যদি আপনার সমস্যার সমাধান না হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।